হঠাৎ করে সকালবেলা উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরা মোটামুটি আছি। তো সকাল সকাল উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে, পাশের বাসার ছাদে একদম জল জমে গেছে। তো কি আর করবো, বৃষ্টি দেখলে তো হবে না, সকালে নাস্তা বানাতে হবে। তো আগের দিনে আমি রুটি ফ্রোজেন করে রাখছিলাম, তো সেটা আমি কয়েকটা ছেঁকে নিচ্ছি, ভাবছি সবগুলোই সেঁকে রাখবো। আর এপাশে আমি আলু ভাজি করতেছি, রুটি সেঁকতে সেঁকতে আলু কেটে নিয়েছিলাম, আলু দিয়ে আর টমেটো দিয়ে ভাজি করে নিচ্ছি তো রুটির সাথে খাওয়ার জন্য। তো ভাবছি বাবুকেও এটা খাইয়ে দেবো। আজকে বাবুকে দুধ রুটি খাওয়াবো না, প্রতিদিন দুধ রুটি আসলে বাচ্চাদের ভালো লাগে না, প্রতিদিন এক খাবার। তো আজকে ভাবছি আলু ভাজিটা দিয়ে ওকে খাইয়ে দেবো। তো গ্যাস তো একটু একটু আসে, কোনো দিন গ্যাস থাকে কোনো দিন থাকে না, মানে এইরকমই একটা অবস্থা, দুর্দশা হয়েছে। তো যাই হোক, এটা অনেকটা পরে বিকালের দিকে, তো আমাদের বাসার পাশে যে মেলা হয় তো সেখানে গিয়েছিলাম। তো বৃষ্টি হয়েছে তো জলের জন্য অনেক দোকানপাট বসতে পারেনি। তো ভালো ভালো জিনিসই ওঠে, জুতা, স্যান্ডেল, বাচ্চাদের কাপড় চাপড়, গজ কাপড়, অনেক কিছুই ওঠে, খাবারের দোকান ওঠে, অনেক কিছুই ওঠে। তো সেজন্য বাবুকে নিয়ে আমি একটু গেলাম, যে আর বাড়ি থেকে এসে ভালো লাগছিল না ঘরের ভিতরে। তো বাবুকে নিয়ে আমি আর বাবু একটু হাঁটতে হাঁটতে গেলাম, কিন্তু সামনে আবার একটু কাদা মতো ছিল, তো এজন্য আর ভিতরে আর যাইনি। চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, প্লাস্টিকের জিনিস আছে, বাচ্চাদের খেলনা আছে। বাবু তো বাচ্চাদের খেলনা দেখলেই বল নেওয়ার জন্য একটু হুটোপাটা করে। তো এই যে বাসায় চলে আসছি, বাবুর জন্য পপকর্ন নিয়ে এসেছি, আর আমি একটু ঝালমুড়ি কিনছি। তো ঝালমুড়িটা আমি খাবো, আর পপকর্নটা বাবুকে দিয়েছি, বাবু খাবে। তো এই আর কি। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। টাটা।